আলেম ওলামা সাধারণ মানুষ কিছু জানে না এগুলো। আমি কিছুদিন কিছুদিন বলতে পাঁচ ছয় বছর হয়ে গেছে, এখান থেকে একজন অধ্যাপক গিয়েছেন। ঘটনাচক্রে আমি গোল জেহেরের বইটা তখন পড়া শুরু করেছি। আল্লাহর মেহেরবানি দেখেন, উনি ঠাস করে উঠলেন। ওঠার পরে, কারণ উনি মনে করেছেন মাদ্রাসার ছাত্র, স্বাভাবিকভাবে উনি দুই তিন লাইন ইংরেজি বলবেন, আমি ভয় পেয়ে যাব, ঠিক না? কিন্তু ঘটনা তো ওরকম না। উনি আমাকে একেবারে বড় অহংকার নিয়ে, বুঝতে পেরেছেন, কারণ সেকুলার এডুকেটেড, আমরা যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত আমরা একটু এমনিতে দুর্বল থাকি, কিন্তু উনি রং জায়গায় নক করে ফেলেছেন, উনি রং জায়গায় নক করে ফেলেছেন। উনি আমাকে বলছেন, মানে কি আন্দাজ ওনার বলার, একজন প্রফেসর মানুষ। উনি আমাকে বলছেন সুন্নত রসুল, আপনারা এই যে ইসলামের সেকেন্ডারি ইস্যু বলেন, সেকেন্ডারি এটাকে সোর্স বলেন, এটা তো অমুক জায়গায় ছিল না, সমুক জায়গায় ছিল না, কৃষ্টি কালচার। বলতে বলতে আনলাম, স্যার আপনি when you stop you just let me know, আপনি যখন শেষ করবেন আমাকে বলবেন। উনি শেষ করার পরে বলছি, স্যার আপনি আপনার কথাগুলা একটা কথাও আপনি আপনার পকেট থেকে বলেন নাই, আপনি অমুকের বই, অমুক নাম, অমুক পৃষ্ঠা থেকে আপনি কথাগুলা বলেছেন। আপনি এগুলা বাদ দিয়ে একটা কথা নিজের পকেট থেকে বলেন। আপনি নিজে গবেষণা করেছেন যেহেতু নিজে পকেট থেকে বলেন। এই কথা বলার পরে একেবারে নার্ভাস হয়ে গেছে, একেবারে নার্ভাস হয়ে গেছে, উনি আর কথা চলতেছেই না। আমি বলছি, স্যার যে আন্দাজে আপনি প্রশ্ন করেছেন এই প্রশ্নটা যায়, প্রশ্ন কি এরকম করে? কারণ সমাজের মধ্যে বর্তমান যুগে ছেলেদের মেন্টালিটির মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, আলেম ওলামা সাধারণ মানুষ কিছু জানে না এগুলো। আপনারা বুঝতে পেরেছেন? আমি মূল থিসিস এই জায়গা থেকে এসেছে। এবং ছেলেটা যখন আমাকে জিজ্ঞেস করছে যে তাসাউফের কোনো কিছু কোরআনে পাকের মধ্যে নেই, আজীব বিষয় না? আমি বললাম তাসাউফের কোনো কিছু কোরআনে পাকের মধ্যে না, সেটা রাখছি। আমি আপনাকে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর আপনি দেবেন, আপনার উত্তরের মধ্যে আমার উত্তর আছে। কিরকম? আল্লাহ কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কোরআনের আয়াত। জি, কোরআনের আয়াত। আপনি আমাকে বলেন খাশিউন কাকে বলে? খাশিউন কাকে বলে? যারা যাদের নামাজের মধ্যে খুশু খুদু আছে তারাই সফল কাম। এখন আপনি আমাকে উত্তর দেবেন, খুশু এবং খুদু কাকে বলে? খুশু এবং খুদু কিভাবে অর্জিত হয়? খুশু এবং খুদুর শিক্ষা আপনাকে কে দেবে? আমার সিম্পল প্রশ্ন। কদ আফলাহাল মুমিনুন, মুসলমানদের সফল কামিতার কথা বলা হচ্ছে। কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে অনেক বেশি খুশু এবং খুদুকে লালন করে এবং ধারণ করে। এখন আপনি আমাকে বলবেন খুশু এবং খুদু কি জিনিস? খুশু এবং খুদু অর্জিত হয় কিভাবে? খুশু এবং খুদু কারা শিক্ষা দেয়? আমাদের এখানে আমাদের আলেম সমাজের মধ্যে কেউ ইলমে ফেকাকে ডিল করে। আপনি যদি কোনো ফকির কাছে যান, উনি আপনাকে বলবেন নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, রুকু কেমনে করবেন, সিজদা কেমনে করবেন। আপনি এই যাবৎ শিক্ষা দিলেন, ফকির কাজ কিন্তু শেষ। ফকির এর চেয়ে বেশি কি করেন না, হত্যা জাউজ করেন না। এরপরে কারি সাহেবের কাছে গেলে কারি সাহেব বলবে কেরাত শুদ্ধ করতে, আপনি কোন জায়গায় থামবেন, কোন জায়গায় লম্বা করবেন, কোন জায়গায় গুন্না করবেন, কোন জায়গায় এদগাম করবেন, এই জিনিসগুলা কারি শিক্ষা দেয়। কারি কারিরটা বলেছে, মুফতি সাহেব মুফতি সাহেবেরটা বলেছে। আর যেই সমস্ত মুফতিয়ানে কেরামের মধ্যে এলমে তাসাউফও আছে, তো উনারা দুইটা জিনিস একসাথে ডিল করেন। আমি জেনারেলি স্পিকিং। এরপরে আপনি মুহাদ্দিস সাহেবের কাছে গেলেন, মুহাদ্দিস সাহেব হয় হাদিস রেওয়ায়ত করবে অথবা হাদিসের উপর হুকুম দিবে, কোনটা হাসান, কোনটা সাহি, কোনটা সাহি লিজাতিহি লিগাইরিহি ইলা আখিরিলা। এর পরবর্তীতে আপনি মুফাসসির সাহেবের কাছে যাবেন, মুফাসসির সাহেব আপনাকে বলবে আমি আয়াতের তাফসীর, আয়াতের শানে নুজুল, মাআনি, মুরাদ এগুলো আপনাকে বলতে পারবো। আপনি এখন আমাকে বলেন, এই যত আলেমের নাম বলেছি কেউ আমার প্রশ্নের উত্তর দেয় না, আপনি বলেন আমার প্রশ্নের উত্তর কে দেবে? আপনি না বুঝলে আমি তখন কোরআনের এই আয়াত পড়েছি, লাইসা আলাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফীমা জুনাহুন ফীমা তাইমু। মুসলমানদের মধ্যে যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তারা আগে যা কিছু খেয়েছে সেটার জন্য কোনো আল্লাহ রাব্বুল আলামিন ধরপাকড় করবেন না। ইজা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত, দুইবারই দুইবার আমানু এসেছে, দুইবার তাকওয়ার কথা এসেছে, দুইবার আমলে সালেহার কথা এসেছে। সুম্মাত তাকাও, আবার বলছে আবার তাকওয়া, ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত সুম্মাত তাকাউ ওয়া আহসানু। কয় হাজার বার দেখে ঈমান এনেছে, আমল করেছে, অতঃপর ঈমান এনেছে, তাকওয়া পরহেজগারি ইখতিয়ার করেছে, অতঃপর ঈমান এনেছে, এহসান করেছে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিনিনদেরকে মহব্বত করেন। এখন আপনি আমাকে বলবেন মুহসিনিন কারা? বাংলার মধ্যে যখন আপনি মুহসিন আমরা অনুবাদ করি, আমরা কি করি? আল্লাহ সৎকর্ম পরায়ণদেরকে ভালোবাসেন। এই অনুবাদ যদি আপনি করেন এই আয়াতের, তো আয়াতের এক্সাক্ট অনুবাদ কখনো হবে না, কারণ বাংলার মধ্যে একটা সীমাবদ্ধতা আছে। আমার কাছে অন্য কোনো শব্দ নাই বিদায় আমি এই শব্দটা ব্যবহার করি সৎকর্মপরায়ণ, কারণ বাংলা সীমিত, বাংলার তুলনায় আরবি অনেক এক্সটেন্সিভ, বিস্তৃত। বাংলার মধ্যে শব্দের সীমিত থাকার কারণে আমরা আরবির এক্সাক্ট অনুবাদ করা অনেক সময় সম্ভবপর হয়ে ওঠে না, সেই কারণে আমরা এই শব্দগুলা ব্যবহার করে সৎকর্মপরায়ণ বলি। কিন্তু মুহসিনিনের যদি আপনি মূল ব্যাখ্যার মধ্যে যান, ও মুহসিনিনের অর্থ অবশ্যই আল্লাহর ওলি। আল্লাহর ওলিরা ছাড়া এখানে আপনি সৎকর্মপরায়ণ বললে সুষ্ঠু অনুবাদ কখনো সম্ভবপর হবে না। কেন? আল্লাহ বলছেন লাইসা আলাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তাইমু। আগে যা কিছু খেয়েছেন ঈমান আনয়নের পরে আপনার সেই গুনাহগুলা ক্ষমা হয়ে যাবে, আপনার কোনো গুনাহ হবে না। ইজা মাত্তাকাউ, যদি আপনারা বেঁচে থাকেন, ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত। আচ্ছা, একবার ঈমান আনার পরে আরেকবার কি ঈমান আনা যায়? একবার আমলে সালেহার পরে কি আবার আপনি তো বলে দিয়েছেন মাওলা। আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, কিন্তু সেই আমাদের দ্বীনের যেই স্তম্ভ ঈমান, ইসলাম এবং এহসান, এই তিনটা জিনিস হচ্ছে আমাদের দ্বীনের স্তম্ভ। কিন্তু অবিশ্বাস্যভাবে একদিকে সূর্য মানে একেবারে অস্তমিত হচ্ছে আমাদের ঈমানের আকাশের মধ্যে, আমাদের ঈমানের আকাশ।